দুটো রুনস নেওয়া হয়েছে, এই একটা রুনস নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এই একটা রুনস নেওয়া হয়েছে, এই একটা রুনস নেওয়া হয়েছে। যদি এই রুনসের চিহ্নগুলো আকর্ষণ না করে সেই জন্য ছোট্ট ছোট্ট দুটো ফ্লাওয়ার নেওয়া হয়েছে। তো আপনারা এই ফ্লাওয়ারটা দেখেও অ্যাট্রাকটিভ হতে পারেন, যার যে কালারটা ভালো লাগছে সেই কালারটা চুজ করুন। কারো যদি এটা ভালো লাগে এটা চুজ করুন, কারো যদি এটা ভালো লাগে এটা চুজ করুন। আর পার্টনারকে নিয়ে যেটা জানতে চাইছেন, একটা প্রশ্ন করুন পার্টনারকে নিয়ে। পার্টনারকে নিয়েও করতে পারেন, education, career, in future positive হবে কি নেগেটিভ হবে, যেটা ইচ্ছে খুশি। ওকে, মানে আপনাদের প্রশ্ন একটাই থাকবে আর রুনস কিন্তু একটাই পছন্দ হবে। নয় এটা পছন্দ করবেন, নয় এটা পছন্দ করবেন, যে কোনো একটা রুনস পছন্দ করবেন আর একটা প্রশ্ন মনে মনে করবেন। আর অবশ্যই কিন্তু ক্লেম করবেন 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ, অবশ্যই ক্লেম করবেন। কয়েকদিন মনে হলো যে আপনারা সবসময় ট্যারো দিয়ে রিডিং নেন, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না যে রুনসও খুব সুন্দর উত্তর দেয়, খুব স্ট্রং উত্তর দেয়। আজকে সকালেই আমি অনেকের রুনস দিয়ে রিডিং করেছি, অনেকেই আমাকে ফোনে বলেছে দিদিভাই ট্যারোর থেকেও যেন রুনসটা আরও বেশি সুন্দর উত্তর দিচ্ছে, যার যেটা মনে হয়েছে। তো সেই জন্যই আমি পায়েলটা নিয়ে আসলাম, 1 নম্বর পায়েল আর 2 নম্বর পায়েল। তো আশা করি আপনাদের প্রশ্ন মনে মনে করা হয়ে গেছে। তো যারা 1 নম্বর পায়েলটা পছন্দ করেছেন তাদের কিন্তু প্রশ্নের উত্তর না। আর যারা 2 নম্বর পায়েলটা পছন্দ করেছেন, মানে পায়েল বলতে রুনস পছন্দ করেছেন, 2 নম্বর রুনসটা, তাদের উত্তর কিন্তু ইয়েস। আচ্ছা, যারা এই পায়েলটা পছন্দ করেছেন, যদি পার্টনার, কেরিয়ার এই সমস্ত জিনিসগুলো নিয়ে যাই নিয়েই প্রশ্ন করে থাকেন না কেন, সেখানে কিন্তু সাকসেসের জায়গাটা কিন্তু খুব কম। আপনার পার্টনার কিন্তু আপনাকে নয় ছেড়ে চলে গেছে বা ছেড়ে চলে যাওয়ার চান্সেস, কেরিয়ার যদি হয় কেরিয়ারে কিন্তু প্রবলেম আছে বা প্রবলেম ইন ফিউচার আসতে পারে, এটা কিন্তু সবটাই নেগেটিভই হবে, ঠিক আছে? আচ্ছা, আর যারা এইটা চুজ করেছেন, এইটা পছন্দ করেছেন, তাদের ক্ষেত্রে কি হবে, সবটাই পজিটিভ। ভালোবাসার মানুষের ফোন কল, মেসেজ আসার চান্সেসটা অনেকটা স্ট্রং থাকবে, বা ভালোবাসার মানুষ মিস করছে, ঠিক আছে? এখানে কিন্তু ভালোবাসার মানুষ মিস করছে না, এখানে কিন্তু ভালোবাসার মানুষ কিন্তু মিস করছে। আচ্ছা, অনেকের কিন্তু প্রেগনেন্সির চান্সেস কিন্তু খুব স্ট্রং আছে, বা আপনার পার্টনার আপনার সাথে প্রেগনেন্সির ব্যাপারে কিন্তু চিন্তা ভাবনা করছে, ওকে? এবং এখানে যে রুনসটা এসেছে সেখানে কিন্তু অনেকের পার্টনারের কিন্তু সবুজ বা ব্লু কালার কিন্তু খুব পছন্দের, ঠিক আছে? এবং অনেকের না এই রাশি হতে পারে সিংহ রাশি, ঠিক আছে? এবং সিংহ রাশির মানুষ কিন্তু এই রুনসটাতে বেশি ইন্ডিকেট করে, ওকে? তো যাই হোক, অনেকে যদি ঘর কিনতে চান, বাড়ি কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, প্রেগনেন্সি, বিবাহ সম্পর্কিত প্রশ্ন, সব ক্ষেত্রেই কিন্তু প্রচণ্ড পরিমাণে পজিটিভ এটা, ঠিক আছে? ইন ফিউচার মানে কিছুদিন পরেই কিন্তু আপনাদের লাইফে সাকসেস আসতে চলেছে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সবটাই নেগেটিভ।